বন্ধুরা, আজকে আমার জীবনে যত সুখ দুঃখের কথা আছে সব তোমাদের সাথে শেয়ার করব। দেখো তো, যে মেয়েটি কোনোদিনও পার্লারে আসেনি সে আজকে পার্লারে এসে সাজতেছে। কারণটা কি জানো? আমাকে না আমার স্বামী বাসা থেকে বাহির করে দিচ্ছে। বলতেছে তোকে দেখতে একদম পেতনির মতন, তোকে দেখতে তো বুড়ির মতন, তোকে দেখতে তো একবার কাজের লোকের চেয়েও খারাপ। সেগুলো শুনে আমার মনটা অনেক খারাপ হলো। সে নাকি আবার একটা সুন্দরী মেয়েকে আজকে বিয়ে করতেছে, আমাকে বাহির করে দিয়ে সে সুন্দরী মেয়েকে বিয়ে করতেছে। সেজন্য আমি ভাবতেছি আজকে এমন করে সেজে যাব যেন তারা বুঝতে না পারে যে আমি সেই মেয়েটি। আর বলতেছে তোকে তো কাজের লোকের মতন, সেটা বলবেই তো, কারণ আমি তো সারাদিন কাজই করেছি। তারা তো কখনো আমাকে বউ হিসাবে মেনে নিতে পারেনি। আমার শ্বশুর শাশুড়ি কোনোদিনও আমাকে ভালো চোখে দেখেনি, সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করেছে। কেউ ছিল না আমার পাশে, কিন্তু আমার দুটো বাচ্চা আমার পাশে ছিল। তারা বলেছে, মা তুমি চিন্তা করিও না, তোমাকে আজকে এত সুন্দর করে সাজিয়ে নিয়ে আসবো পার্লার থেকে যে বাবার বিয়ে আমরা ভঙ্গ করে দিব, তোমার সাথেই আমার বাবার আবার বিয়ে দিব। দেখো তো কি উছিলা, আমার বাচ্চা দুটো কত সুন্দর। বিয়েতে গেলাম, সেখানে দেখি বিয়ে প্রায় শেষ শেষ। তখন আমার বাচ্চারা বলতেছে, না এই বিয়েটা হবে না, আমার মাকে কেউ বলতে পারবে না যে বুড়ি। আজকে আমার মাকে এত সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছি যে কেউ বলতে পারবে না বুড়ি। তখন তো সবাই অবাক হয়ে তাকিয়ে থাকলো আমার দিকে, বলল, এই এই মেয়েটা কি সেই মেয়েটা, এটা কি তোর বউ? বলতে বলতে তখন আমার স্বামী বলে উঠলো, না একে তো এরকম দেখতে না। তখন আমার বাচ্চা দুটো বলে উঠলো, বাবা তুমি চিনতে ভুল করতেছো, এটা মাই। তখন আমার স্বামী উঠে বলল, আরে তুমি এত সুন্দর হয়ে গেছো, তোমাকে তো আমি চিনতেই পারতেছি না। আর সুন্দরী মেয়ে, তুমি তো আমার সবচেয়ে সুন্দরী। দেখো তো কি পলকে বদলে গেল আমার জীবন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে থাকলে একটা লাইক আর একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার বাচ্চারা কত জ্ঞানী, মেকআপ মানেই জাদু, মেকআপ আমার জীবনকে পুরো পাল্টে দিল।